ও বাত লিয়ে কি মোর দুখী লাগে খালাম্মা খাওনের সময় আমনি আবার লো ফপ দিয়ে না গেছি নি কই কাকু গেছিলাম একটু পেম করতে ঠিকই তো আছে পেমই তো হারবা পেম হরবা নাতে পেম সাইদিয়ে খাবা ঠিকই তো আছে পেমই তো হারবা কাকু মাইয়েরে ওয়ানে সুন্দর ঠিকই তো আছে মা আইয়ে তো সুন্দর নিয়তো সুন্দর হইব না তা সিড়া খানা বাঁধ ধরেইবে

বলছে মাই এটা তো মোগো বাড়ি হইবে মোগো বাড়ি হইবে না তো মাগো বাড়ি হইবে ঠিকই তো আছে মাই তো মোগো বাড়ি হইবে কাকু মাই এ দেখ কইলাম আম্মে ঠিকই তো কি আ মার মাই এর লাগে এত কিছু করছো এই যে তো ঠিক নাই কে কাকু মাই এ লাই করুম না তো মাই এ বান করুম ঠিকই তো আছে সব কিছু তো মাই এ লাগি করুম ও কোন ঠাই কি শ্যাম্পু দিয়ে কিছু ফর দিয়ে দুম শ্যাম্পু হোগা না উত্তর করিয়ে পাদো তোর দেখাই দিতে প্রেম কারে করেন মোর নাম সবুজ তোর হোবার মধ্যে শুন্য দিয়া না গিলু আর